আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয়ের সকল শ্রেণীর ভর্তি বিষয়ে তথ্য জানানোর চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, একই সাথে স্বাধীন দেশের শুভেচ্ছা এবং আশা করি বর্তমান বন্যা পরিস্থিতিতে আপনারা বন্যার্তদের পাশে দাঁড়াবেন যে কোনোভাবে। আর অনেকেই কোচিংয়ের গ্রুপে এবং পেজে আপনারা নানানভাবে প্রশ্ন করছেন বা কল করেও জানতে চাচ্ছেন। তো আমি এই ভিডিওতে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং পরবর্তীতে ইন্টারমিডিয়েট ভর্তি তো আছেই, সেটা আলাদা আমরা ভিডিও করব। তো প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। শুরুতে আমরা আসি প্রথম শ্রেণীতে। হলিক্রস স্কুলের প্রথম শ্রেণীতে আলাদা একশো জন শিক্ষার্থী ভর্তি নেওয়া হয় এবং সেখানে লটারি হয়। তবে লটারির আগে ভাইবা এবং রিটেন, ভাইবা কিংবা রিটেন প্রস্তুতি সেটা টেস্ট হয়, ভাইবা এবং রিটেন টেস্ট হয়। দেন তারা যাদেরকে যোগ্য মনে করে, এলিজিবল মনে করে, তাদের আলাদা লটারি হয়। এটা হচ্ছে প্রথম শ্রেণীর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে প্রথম শ্রেণীর কোচিংয়ের দরকার আছে কিনা, কোচিং কেন করব বা প্রয়োজন কিনা। আবার অনেকে জোর করে বলছেন না কোচিংয়ে করান, আমরা বেসিক প্রস্তুতিটা ক্লিয়ার হবে বাচ্চার। তো সেক্ষেত্রে কোচিং করানোটা আপনাদের ইচ্ছের উপরে, আপনারা চাইলে বাসাও পড়াতে পারেন বেসিক বিষয়গুলো, আবার কোচিংয়ে দিয়েও বেসিক বিষয়গুলো দু মাসে বা তিন মাসে ক্লিয়ার করতে পারেন। আর পরবর্তী বছর যারা আসবে তারা জানুয়ারি থেকেই রেগুলার ব্যাচে অ্যাডমিশন কোচিং করতে পারবেন। যাই হোক, এরপরে আসি ক্লাস টুতে। Two, class two, class three, class four, class five বা ক্লাস সেভেন, ক্লাস এইট, এই শ্রেণীগুলোতে আলাদা ভর্তি নেওয়া হয় না। তবে শূন্য আসনে ভর্তির জন্য আবেদনপত্র অ্যাপ্লিকেশন লেখার মাধ্যমে বছরের শেষে অক্টোবর নভেম্বর দিকে স্কুলে যোগাযোগ করবেন। আসন যদি এরপরে ফাঁকা থাকে ওনারা ডেকে নিয়ে ভর্তি পরীক্ষা নেবে। আমি আবারও বলছি, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম এই শ্রেণীগুলোতে আলাদা ভর্তি নেওয়া হয় না। তবে আসন ফাঁকা থাকলে অ্যাপ্লিকেশন লেখার মাধ্যমে ভর্তি নিতে পারে ভর্তি পরীক্ষার মাধ্যমে, সেটা আপনার স্কুলে যোগাযোগ করবেন। এরপর আসি ষষ্ঠ নবম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে। দুটো যেহেতু একই প্রসেস, আমি একই সাথে বলছি। ষষ্ঠ এবং নবম শ্রেণীতে ভর্তি পরীক্ষা হয়। ষষ্ঠ এবং নবম শ্রেণীতে ভর্তি পরীক্ষা হয় পাঁচটা সাবজেক্টের উপরে: বাংলা, ইংরেজি, গণিত, বাংলা, ইংরেজি, গণিত, এরপর হচ্ছে বিজ্ঞান আর বিজিএস, পাঁচটা সাবজেক্ট। তো পাঁচটা সাবজেক্ট থেকে হান্ড্রেড মার্কসের এক্সাম হয়, মূল বই থেকে হয়। এর জন্য আলাদা কোনো নোট গাইড শিট ফলো করার প্রয়োজন নেই। আপনারা বাসায় পড়াবেন, একাডেমিক স্কুলের পড়াশোনাগুলো ভালোভাবে বেসিক বিষয়গুলো ক্লিয়ার করে পড়বে। আর যদি কোচিং করাতে চান, আমাদের জিনিয়াসে হলিক্রস ভর্তি কোচিং করাতে পারেন। আমাদের অনলাইন অফলাইন উভয় ব্যাচই আছে, সব ধরনের ব্যাচে ক্লাস করাতে পারবেন। এই হচ্ছে মোটামুটি আপডেট। আর আরেকটা বিষয় হলো, ফর্ম ছাড়ে প্রতি বছর অক্টোবরে আর ভর্তি পরীক্ষা হয় নভেম্বরে। তাহলে দেখা যাচ্ছে অন্যান্য স্কুলে আপনার ভর্তি পরীক্ষা সরি অন্যান্য স্কুলে যখন আপনার ফাইনাল পরীক্ষা হবে তার আগেও এখানে হয়ে যেতে পারে বা ওই সময়েও হতে পারে বা ওই সময় আগে পরে হবে। তাহলে অন্যান্য স্কুলে আপনারা নভেম্বরের শেষে যদি হয় বা ডিসেম্বর যে সময় হোক না কেন হলিক্রসে আগেই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তবে একটা সুবিধা হচ্ছে হলিক্রসে ভর্তি পরীক্ষা শুক্রবারের দিনে হয়, বন্ধের দিনে হয়। তো এই ক্ষেত্রে যে যেখান থেকে সারা বাংলাদেশের কোন যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। বাট আপনার ফর্ম কালেক্ট করতে হবে অক্টোবরে, আর সেই ফর্মটা স্টুডেন্টকেই ফিল আপ করতে হবে। যারা কোচিং করে তাদেরকে কোচিংয়েই ডিটেলস শেখানো হয়। আর পাঁচটা সাবজেক্টের বেসিক বিষয়ের উপরেই কোচিংয়ে পড়ানো হয়ে থাকে, আলাদা কোনো নোট গাইড শিট থাকে না। তো কোনো নোট গাইড শিট আপনারা ফলো করবেন না, প্রয়োজন হলে প্রাইভেট ব্যাচ বা জিনিয়াসে কোচিংয়ে দিবেন, অনলাইন কিংবা অফলাইন ব্যাচে। আর যদি মনে করেন বাসায় পড়াবেন, সেক্ষেত্রে পাঁচটা সাবজেক্ট আপনারা বাসায় নিশ্চিন্তে পড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মোটামুটি প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল আপডেট আমি আপনাদের জানিয়ে দিলাম। আপনারা অনেকে প্রশ্ন করছেন। আর আমাদের জিনিয়াসের হেড অফিস একান্ন বাই এ রইস ভবন, সোনালী ব্যাংকের তৃতীয় তলায়, হলিক্রস কলেজের বিপরীতে, ফার্মগেট ফুট ওভার ব্রিজের সাথে। আপনার ফার্মগেট ফুট ওভার ব্রিজ আসলে এর সাথেই হলো হলিক্রস, অপোজিটে হলিক্রস কলেজ এবং এ পাশে হচ্ছে সোনালী ব্যাংক। এটা তৃতীয় তলায় আমাদের জিনিয়াসের মেইন ক্যাম্পাস। সবার সুস্থতা কামনা করছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন কিংবা কল করবেন zero one seven six seven one nine zero nine nine three, যে কোনো সময় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। Thank you সবাইকে।